কথা বলবো ভেরিফিকেশন ডকুমেন্ট। আমাদের বর্তমান দুই হাজার চব্বিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে কিন্তু এক একটা আপডেট আসতেছে, এক একটা আপডেটে মানুষের দুঃসংবাদ সুসংবাদ এক একটা আপডেট আসতেছে। তো দুই হাজার চব্বিশে অনেকের কাছে এসেছিল, দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেকে গণহারে এটা সমস্যাটা আসতেছে। এই সমস্যাটা হচ্ছে ভেরিফিকেশন ডকুমেন্ট খুঁজতেছে পিরিয়ডের মধ্যে। আমরা কিন্তু ভেরিফিকেশন ডকুমেন্ট খুঁজতে এখানে কি কি দিতে হবে এটা আমরা হয়তো অনেকে জানি না। এখানে কি কি দিতে হবে আজকের ফুল ভিডিওতে আজকের ভিডিওতে বলে দিবে এটা কিভাবে আপনারা দূর করে দেবেন, এটা কিভাবে সমাধান করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন ভাই, আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে ইনশাল্লাহ বলে দিতে চেষ্টা করব। যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আপনি যদি নতুন হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আবার পেজটিও ফলো করে দেবেন ভাই। তো কথাগুলো আজকে না বাড়িয়ে আপনাদের মাঝে চলুন শুরু করা যাক। আপনি অবশ্যই সর্বপ্রথম আপনার ফেসবুক আইডির মধ্যে চলে যাবেন বা পেজের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার মনিটাইজেশন টুলসে চলে যাবেন। টুলসে গেলে আপনি হয়তো দেখবেন এখানে ভেরিফিকেশন ডকুমেন্টের সমস্যাটা আছে। সমস্যা যেখানে দেখাচ্ছে আমার হয়তো ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতেছেন ভেরিফিকেশন ডকুমেন্ট, যেখানে নিচে লাল অপশনটি রয়েছে ওখানে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর অবশ্যই আপনি এখানে যাওয়ার পর তিনটা অপশন আপনার হয়তো আমার মোবাইল স্ক্রিনের মধ্যে দেখতেছেন, তিনটা অপশন তারা দেখাচ্ছে। তিনটা অপশনের মধ্যে প্রথম অপশনটা দেখা হচ্ছে সেলফি। এটা হচ্ছে আপনার যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনটাকে অবশ্যই একটা সেলফি নিতে হবে। এটা অবশ্যই সেলফি নেওয়ার সময় আপনি এভাবে সোজা করে ধরে থাকবেন, এটা একটু মোবাইলটা একটু এভাবে এভাবে করে একটু ঘোরাইবেন, ঘোরাইলে আপনার স্ক্রিনটা একটা স্ক্রিন সেলফি হয়ে যাবে। এবং দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। ভাই যারা যারা আপনি নিজের পেজে আপনার নিজের একটা ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে ভাই। আপনি যদি অবশ্যই এখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট করার সময়, ব্যাংক করার সময় অবশ্যই যে আপনি পে আউট করছেন, পে আউট করার সময় যার ব্যাংকে যে আইডিটা দিচ্ছেন ভাই, ব্যাংকে যে নাম্বারটা দিচ্ছেন ভাই, ওই ব্যাংকের অবশ্যই ওনার একটা ন্যাশনাল আইডি কার্ড লাগবে ভাই। আপনি হয়তো অনেকে ভুল করে ভাই অন্য কারো ভাই ন্যাশনাল আইডি কার্ডের স্ক্রিনশট দিয়ে দিতে পারেন ভাই, এটা কোনোদিনও নেবে না ভাই, এটা সমস্যা আরো বেড়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি পে আউট করার সময় যার ব্যাংক দিচ্ছেন তার ব্যাংকে তার একটা ভাই আইডি কার্ড নেবেন ভাই। আইডি কার্ড দিয়ে অবশ্যই এখানে একটা স্ক্রিনশট আপনারা এখানে আইডি কার্ডের ফটো এখানে দিয়ে দিবেন। দুই নাম্বার, আমার দুই নাম্বার কাজ কিন্তু শেষ। তিন নাম্বার কাজ কি করবেন জানেন? তিন নাম্বারের মধ্যে লিখেছেন তারা your bank statement, এখানে খুঁজতেছে তারা ব্যাংক স্টেটমেন্ট। আমরা হয়তো অনেকে বুঝতেছি না যে আসলে ব্যাংক স্টেটমেন্ট এটা কোথায় পাওয়া যায়, এটা কোথা থেকে নিতে হয়, এটা আমরা হয়তো অনেকেই জানি না। আমি আজকে আপনাদেরকে বলে দেবো এটা কোথা থেকে নেবেন, কত টাকা নেবে, কি কি করতে হবে, কিছু দিতে হবে কিনা, সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে বলে দিতে চেষ্টা করি। এটা অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট আপনি নেবেন যে আপনি যে এখানে যে পে আউট করার সময় যে ব্যাংকটা নাম্বারটা দিচ্ছেন ওই মানুষটার ব্যাংকের যেই হিসেবপত্র রয়েছে হিসেবপত্র রয়েছে আপনি ব্যাংকের মধ্যে গিয়ে বলবেন, যারা হিসাবপত্র করে তাদেরকে বলবেন, ভাই আমাকে একটা ব্যাংক স্টেটমেন্ট দিন ছয় মাসের, লাস্ট ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট নেবেন। ভাই আমি আপনাদেরকে বলতেছি, আপনি যে লেনদেন করছেন তার একটা হিসাব ওনার কাছ থেকে নেবেন, এটাকে বলা হয় ব্যাংক স্টেটমেন্ট। ভাই আপনি ছয় মাসের, অবশ্যই ছয় মাসের লাগবে। আপনার যেই আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন সেই অ্যাকাউন্টটা অবশ্যই ছয় মাস আগের হতে হবে। ছয় মাস আগের যদি না হয় তাহলে সেটা নিতে পারবেন না, ব্যাংক স্টেটমেন্ট নিলেও এটা কাজ করবে না। অবশ্যই ছয় মাসের আগের হতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা, অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের নিতে হবে। তারপর নেওয়ার পর অবশ্যই এখানে আপনারা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার বা সাবমিট করে দেওয়ার পর অবশ্যই এটা একদিনের বা কিছুক্ষণ পর এটা অটোমেটিকলি চলে যাবে। তো আজকের ভিডিওতে যারা যারা যে কোনো একটা জিনিস শিখতে পেরেছেন অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন, যেন অন্যরাও শিখতে পারে। ভাই সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।